বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে আল্লাহ পাক ঘোষণা করেন আমি আমার বান্দাদের মধ্যে ওই সমস্ত বান্দাদেরকে সবচাইতে বেশি মহাব্বত করি যে পবিত্রতার হালতে থাকে, যে সর্ব অবস্থায় পবিত্রতার হালতে থাকে, আমি তাকে সবচাইতে মহাব্বত করি, তাকে সবচাইতে ভালোবাসি। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। যে এই যে হাদিস এবং আয়াতের উপরে কিছু কথা বলবো আজকে, পবিত্রতা কি জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে এই পবিত্র বান্দা, আমরা যদি পবিত্র হয়ে যাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিরকম মহাব্বত করেন, কিরকম ভালোবাসেন। যে এই বান্দা পবিত্র হওয়ার কিছু কারণ আছে, কিছু মুহূর্ত আছে, কিছু বিষয় আছে যে আমরা পবিত্র কিভাবে হব। এখন বলতে পারেন যে হুজুর ওযু তো করি, নামাজের সময় তো পবিত্র হই, শুধু ওযু করলেই যে পবিত্র হওয়া যায়, ওযু করলেই আমি পবিত্র হলাম, হ্যাঁ এটা পবিত্র, কিন্তু এর মধ্যেও আরো প্রকার আছে যে আমার শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শরীর দান করেছেন, দেহ দান করেছেন, এর মধ্যে কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে, আছে না? কথা ঠিক কিনা? আমাদের হাত আছে, চোখ আছে, পা আছে, জিহ্বা আছে, কান আছে, এই সব কিছুর একটা পবিত্রতা পবিত্রতা আছে। শুধু অজু করলেই পবিত্রতা হয় না, এই সব কিছুর একটা কি আছে? পবিত্রতা আছে। যে এখন এই পবিত্রতা আমরা কিভাবে অর্জন করব? ধরেন আমি নামাজ পড়লাম, নামাজ পড়ার জন্য অজু করলাম, এটা একটা পবিত্রতা, আলহামদুলিল্লাহ। এখন আমি রাস্তা দিয়ে চলবো, আমার চোখের একটা পবিত্রতা আছে, আছে কিনা? আমি হাত দ্বারা যে গুনাহ করি এটারও একটা পবিত্রতা আছে, পায়ের একটা পবিত্রতা আছে, আমার জিহ্বার, আমার জবানের একটা পবিত্রতা আছে, আমার কানের একটা পবিত্রতা আছে। মোট কথা, আমাকে দুনিয়ার ভিতরে চলার জন্য যত প্রকারের পবিত্রতা প্রয়োজন, এই সমস্ত পবিত্রতা যদি আমি অর্জন করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন আমি ওই বান্দাকে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি মহাব্বত করি। কথা বলেন ঠিক কিনা? এখন বলতে পারেন হুজুর পবিত্রতা কিভাবে অর্জন করব? আপনি রাস্তা দিয়ে চলার সময় যখন আপনার চোখটা কোনো বেপর্দা নারীর দিকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে আপনার চোখটা মুছে ফেলেন, চোখটা সরায়া আপনি নিজ দিকে তাকায় যান আর মনে মনে তওবা করতে থাকেন, মাবুদ আমি চোখের গুনাহ করে ফেলেছি, এই যে আপনি চোখের গুনাহ করার পর আল্লাহর কাছে একটা ভয় আপনার অন্তরের মধ্যে চলে আসে, আল্লাহর কাছে একটা ভয়, আল্লাহর একটা ভয় আপনার অন্তরের মধ্যে চলে আসে। আপনি হাত দিয়ে গুনাহ করার সময়, গুনাহ করার পর আপনার অন্তরের মধ্যে একটা ভয় চলে আসে, ও আল্লাহ, আমি আমার হাতের দ্বারা, তোমার দেওয়া হাতের দ্বারা আমি গুনাহ করেছি, আমি তোমার কাছে তওবা করতেছি মাবুদ, আর কখনো আমার হাতের দ্বারা গুনার কাজ করব না। এই যে অন্তরের মধ্যে একটা ভয়, আপনি পা দ্বারা গুনার দিকে অগ্রসর হন, এই পায়ের জন্য যখন আপনি গুনার দিকে অগ্রসর হয়, আপনি গুনাহ করতে গিয়ে যখন তওবা করেন, মাবুদ আমি পা দিয়ে হেঁটে হেঁটে আজকে রাত্রে এই গুনাহটা করেছি, ও মাবুদ আমাকে মাফ করে দাও, আমি তওবা করলাম, আর জীবনে যাত্রার দিকে আমার পা দিয়ে অগ্রসর হব না। পা দিয়ে আমরা যাত্রা গানে যাই না? আজকে এই মাহফিলে আসছি, পা দ্বারা হেঁটে, এটা কি গুনার কাজ না সওয়াবের কাজ? এই যে আমার পায়ের দ্বারা নেকের কাজ করেছি, এটাই হলো পবিত্রতা। আল্লাহর পয়গাম্বর একদিন কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, দুইটা কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছেন। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সামনের দিকে অতিক্রম করতেছেন, এমন সময় আল্লাহর পয়গাম্বর কবরের মত কবরের পাশে বসে পড়লেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, আপনি কবরের পাশে বসে পড়লেন কেন? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এই দুইটা কবরের মাঝে আযাব হইতেছে, এই দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, এজন্য আমি বসে পড়েছি। আল্লাহর পয়গাম্বরকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, কিসের জন্য আযাব হইতেছে? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, তেমন কোন গুনাহ না, বড় কোন গুনার কারণে নাই, ছোট ছোট গুনার কারণে তাদের কবরের মধ্যে আযাব হইতেছে। সাহাবীরা ডাক দিয়া বলেন, কি এমন গুনাহ করেছে যার জন্য কবরের মধ্যে আযাব? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, তেমন কোন বড় গুনাহ করে নাই। সাহাবীদেরকে এবার আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, এক ব্যক্তির কবরের মধ্যে জন্য আযাব হইতেছে, সে প্রস্রাব করে পেশাব করার পর ঢিলা কুলুপ ব্যবহার করতো না, এজন্য তার কবরের মধ্যে আযাব হইতেছে। দুই নম্বর ব্যক্তির কবরের মধ্যে আযাব এজন্য হইতেছে, সে সব সময় পরের নিন্দা করত, সে পরের অন্য মানুষের সমালোচনা করত, কুফর, সে মানুষের গীবত নিয়ে সবসময় ঘুরে বেড়াইতো। এমন কিছু লোক আছে কি নাই সমাজের মধ্যে? এমন কিছু লোক আছে না অন্যের দোষ নিয়ে সব সময় মাতামাতি করে কথা বলেন, ঠিক কিনা? এই দুই নাম্বার ব্যক্তির কবরের মধ্যে জন্য আযাব হয়।
সে মানুষের পরনিন্দা করত, মানুষের সমালোচনা করত, এজন্য এই দুইটা ব্যক্তির কবরের মধ্যে আযাব হইতেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চুপ হয়ে গেলেন যে এত ছোট গুনার কারণে যদি তাদের কবরের আযাব হয়ে যায়, ওগো আল্লাহর পয়গাম্বর, আমাদের জীবনে না জানি কত গুনাহ করেছি, আমাদের কি অবস্থা হবে? আল্লাহর পয়গাম্বর তাদের কবরের মধ্যে একটা খেজুরের ডাল গেড়ে দিলেন। তাদের কবরের মধ্যে একটা খেজুরের ডাল গাড়ার কারণে ডাল গেড়ে দেওয়া আল্লাহর পয়গাম্বর ওখান থেকে চলে আসলেন। এই যে পবিত্রতা না করার কারণে কবরের মধ্যে যে আযাব হয়, এটা আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে বলেছেন। এখন বলেন, আমাদের মধ্যে এমন মুসলমান আছে, একশো মুসলমানের মধ্যে দশ জন মুসলমান ডিলা কুলুপ ব্যবহার করে, বাকি নব্বই জনের ডিলা কুলুপ ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা বলতে পারবো, যদি আমি নিজেকে মুসলমান দাবি করি, আমি নিজেকে মুসলমানের সন্তান দাবি করি, তাহলে আল্লাহর পয়গাম্বরের হাদিসের উপর কেন আমল করব না? আমি কেন পবিত্রতা থাকবো না? এই পবিত্রতা ছাড়া যদি আমি আজরাইলের হাতে ধরা পড়ে যাই তাহলে আমার কি অবস্থা হবে? আল্লাহর পয়গাম্বর যেই জায়গায় বলেছেন, সরাসরি আল্লাহর পয়গাম্বর সাহাবীদেরকে বলেছেন, একজনের কবরের মধ্যে আযাব হয়, সে ডিলা কুলুপ ব্যবহার করতো না, পানি খরচ করতো না, এজন্য তার কবরের মধ্যে আযাব হইতেছে। সুতরাং যদি আমরা পবিত্রতা অর্জন না করি তাহলে আমাদের কবরের মধ্যে কি অবস্থা হবে? একটু চিন্তা করে মুসলমান দুনিয়ার ভিতরে চলাফেরা করবেন, একটু খেয়াল করে মুসলমান দুনিয়ার মধ্যে চলাফেরা করবেন। কথা বলেন ঠিক কিনা? আমরা তো আছি এখন রং তামাশা নিয়ে, আমাদের দুনিয়ার থেকে যে চলে যেতে হবে এটা আমরা কেউ ভাবি না, কেউ খেয়াল করি না। কারণ যদি খেয়াল করতাম তাহলে আমরা দিনের মাসলা মাসাইল নিয়ে ঘাটাঘাটি করতাম যে আমি যে এইভাবে চলতেছি এটা কি ঠিক কিনা। এটা যদি আমরা লক্ষ্য করতাম তাহলে খোদার কসম আজকে আমাদের ঘরের মধ্যে নাস্তিক পয়দা হতো না, আজকে আমাদের ঘরের মধ্যে কুলাঙ্গার মেয়ে সন্তান পয়দা হতো না, আজকে আমাদের ঘরের মধ্যে আমার সন্তানের দ্বারা আমার কোরআনকে অপমান করা হতো না, আমার সন্তানের দ্বারা আমার কোরআনকে নিয়ে কেউ কটূক্তি করতে পারতো না, আমার পয়গম্বরকে নিয়ে কেউ কটূক্তি করতে পারতো না। যদি আমি পিতামাতা ঠিক হয়ে যেতাম, আমি গার্জিয়ান ঠিক হয়ে যেতাম, তাহলে আমার সন্তান আজকে পথভ্রষ্ট হতো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমাদের খেয়াল করতে হবে। আল্লাহর পয়গাম্বর বললেন, যদি কোনো বান্দা পবিত্রতা অর্জন করে দুনিয়া থেকে বিদায় হইতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানে এত সম্মান দান করবেন, এত সম্মান দান করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাশরের ময়দানে উঠাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুখের মধ্যে নূর দিয়ে হাশরের ময়দানে উজ্জ্বলিত করবেন।
নূর, মুখের মধ্যে নূর চমকাইতে থাকবে। মানুষগুলো যখন হাসরের ময়দানে উঠবে, সমস্ত মানুষগুলো এক হয়ে যাবে, একত্রিত। কিন্তু আল্লাহর পয়গাম্বরের উম্মত যারা আছে তাদের মুখের মধ্যে নূর চমকাইতে থাকবে, নূর। আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ হলো বেহেশতের চাবি, আর মিফতাহুস সালাত তুহুর, আর ওযু হলো নামাজ, নামাজ হলো ওযুর চাবি, ওযু হলো নামাজের চাবি। সুতরাং আমরা নামাজ পড়ব, পবিত্রতাও অর্জন করব। কথা বলেন ঠিক কিনা? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির কাছে এক মহিলা আসছে, আয়েশা বলতেছেন, হুজুর আমাকে আপনার মুরিদ বানায় দেন, আপনার বায়াত গ্রহণ করায় দেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে মুরিদ বানায় দিয়েছেন, বায়াত গ্রহণ করায় দিয়েছেন। কিছুদিন পর, কয়েক বছর পর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি যখন ওই মহিলার খোঁজ নিয়েছে, তালাশ করছেন, বলছেন মহিলাকে সবক দিয়ে দিয়েছেন, অজু করবা, নামাজ করবা, পবিত্রতার হালতে থাকবা। খবর নিয়ে দেখা গেল ওই মহিলার বাড়িতে যাওয়ার পর খবর নিছেন, কি ব্যাপার, তুমি কি তোমার আমলগুলো ঠিক মতো করতেছো কিনা? মহিলা ডাক দিয়ে বলেন, হ্যাঁ হুজুর, আপনি যে আমল দিয়েছেন সেই আমল তো আমি ঠিক মতো করতেছি। বলে কি আমল করো? হুজুর আপনি আমল দিয়েছেন সব সময় নামাজের হালতে থাকবা, আমি তো নামাজের হালতে থাকি, কিন্তু আমার দোয়া তো কবুল হয় না, আমি যে খারাপ কাজ করি খারাপ কাজ থেকে তত বিরত হইতে পারি না। এবার মহিলাকে ডাক দিয়ে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি কি ওযু করে নামাজ পড়নি? মহিলা ডাক দিয়ে বলেন, না হুজুর, ওই যে আপনি একদিন ওযু করে দিয়েছেন ওই ওযুর দ্বারাই তো নামাজ পড়ি, আর তো ওযু করি না। বলেন তাহলে কেমন নামাজ পড়ছে? একদিন ওযু করায় দিয়েছে, পরে আর ওযু করছে না, জীবনও খালি নামাজ পড়ে গেছে, তার নামাজ কবুল হবে? এখন নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হইল পবিত্রতা। কি পবিত্রতা? আপনার পবিত্রতা অর্জন করতে হবে, তারপর না নামাজ কবুল হবে, নামাজ হবে। আপনি নাপাক শরীরে যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে? এখন নামাজ কবুল হওয়ার জন্য শর্ত হইল পবিত্রতা অর্জন করতে হবে। যে এই পবিত্রতার হালতে যদি আমরা নামাজ আদায় করি, পবিত্রতার হালতে আমরা দুনিয়া থেকে বিদায় হইতে পারি, তাহলে আমাদের ফায়দা আছে কি নাই? শুনবেন, আমি যদি বলি শুনবেন, কি ফায়দা? অনেক অনেক দামি দামি ফায়দা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান আমাদেরকে দান করবেন, এত সম্মানিত আমাদের করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন হাশরের মাঠ কায়েম হয়ে যাবে, সমস্ত উম্মতগুলো দৌড়াইতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি পড়তে থাকবে, আফসোস করতে থাকবে, ভয়ে আতঙ্ক হয়ে যাবে। সমস্ত হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলো এমন ভয়ে কাঁপতে থাকবে, তাদের মাথার উপরে সূর্য চলে আসবে, পায়ের মাটিগুলো গরম হয়ে যাবে, তামার হয়ে যাবে, তাদের শরীর থেকে ঘাম ঝরতে থাকবে। হাসরের ময়দানে কারো ঘামে হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো আবার বুক পর্যন্ত হয়ে যাবে।
এরকম হয়ে যাবে হাসরের ময়দানটার অবস্থা। সমস্ত মানুষগুলো দৌড়াইয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিয়ে বলবেন, ও আদম, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাড়াতাড়ি যেন বিচারের কাজ শুরু করে দেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি পারবো না, আমার ক্ষমতা নাই, আমি এত বড় কঠিন দোয়া করতে পারবো না, তোমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম না করে দেবেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, হযরত মূসা পয়গম্বর না করে দেবেন। এরকম সমস্ত পয়গম্বরের কাছে যখন উম্মতগুলো দৌড়াইতে থাকবে যে আল্লাহর কাছে একটু দোয়া করেন, তাড়াতাড়ি যত বিচার কাজটা শুরু হয়ে যায়, সমস্ত উম্মতগুলা দৌড়াইয়া যাবে, সকলে অপারগতা স্বীকার করবে না, করবে না না। এইবার সমস্ত উম্মতগুলো মিলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এটা মুহাম্মদ ছাড়া আর কারো পক্ষে সম্ভব না, যাও তোমরা মুহাম্মদের কাছে যাও। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে সমস্ত উম্মতগুলো বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে দোয়া করেন, তাড়াতাড়ি বিচার কাজ শুরু করে দিক। আল্লাহর পয়গম্বর বলবেন, শোনো, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা দোয়ার পারমিশন দিয়েছিল, সেই দোয়াটা আমি করি নাই, আজকে তোমার তোমাদের জন্য আমি রেখে দিয়েছি। আল্লাহর পয়গম্বর দোয়া করে বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতদেরকে হাসরের ময়দানে তুমি তাদেরকে সুন্দর একটা ব্যবস্থা করে দাও, তাদেরকে তুমি শান্তির ব্যবস্থা করে দাও, বিচার কার্য শুরু করে দাও। আল্লাহর পয়গম্বরের কথা অনুযায়ী আল্লাহর দোয়া কবুল, আল্লাহর পয়গম্বরের দোয়া করে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কাজ শুরু করে দিবেন। হাসরের ময়দানে যখন বিচার কাজ শুরু হয়ে যাবে, সমস্ত মানুষের মাথাগুলো থাকবে সমান, সমস্ত মানুষের উচ্চতা এক হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, শুধু আল্লাহর নবী, আল্লাহর পয়গাম্বর আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা থাকবে মসজিদের মিনারের মতো লম্বা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষের উপরে তার মাথাটা থাকবে লম্বা, যেরকম মসজিদের আজানের জন্য মিনারটা থাকে একটু উপরে, আর মসজিদের ছাদটা যেমন সমতুল্য থাকে, হাসরের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদি পিতার মাথাটা এমন লম্বা থাকবে, যখন বিচার কার্য শুরু হয়ে যাবে, মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামা অনুযায়ী কাউকে জাহান্নামে, কাউকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দিতেছেন, কাউকে জাহান্নামের মধ্যে দিয়ে দিতেছেন। ফেরেশতারা টেনে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতেছে, কাউকে আবার জাহান্নামের মধ্যে, কাউকে আবার জান্নাতের মধ্যে নিয়ে যাইতেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন সময় ডাক দিয়ে বলেন, ইয়া মুহাম্মদ, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, লাব্বাইকা ইয়া আবি, ও আমার পিতা আদম, কি হয়েছে? আল্লাহর পয়গাম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী যখন সাড়া দেয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মুহাম্মদ এদিকে আসো, এদিকে আসো। আল্লাহর পয়গাম্বর যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায়, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, ওই যে দেখো তোমার উম্মতদেরকে কিভাবে জাহান্নামের মধ্যে নেওয়া হইতেছে, কিভাবে জাহান্নামের মধ্যে নেওয়া হইতেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী আল্লাহর পয়গাম্বর এরকম মুক্ত মুরগি মুরগিওয়ালা বাচ্চার নিয়ে ছুটাছুটি করতেছেন, পুরো হাসরের মাঠ আল্লাহর পয়গাম্বর দৌড়ায় বলে, ও আমার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন দিক দিয়ে আমার পয়গাম্বর আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যায়? আল্লাহর পয়গাম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, ওই যে দেখো তোমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যায়। আল্লাহর পয়গাম্বর মুচ্ছে মুরগির বাচ্চা মুরগিওয়ালা বাচ্চার নেই দৌড়ায়, আর ফেরেশতাদের হাতের মধ্যে ধরে ফেলে ডাক দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা দাঁড়াও দাঁড়াও, আমার উম্মতদেরকে কোথায় নিয়ে যাও? আল্লাহর পয়গাম্বররা ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনার এই উম্মতের উম্মতের আমলনামার মধ্যে খারাপ, আপনার এই উম্মতের আমলনামা ভালো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বানায় জাহান্নামে তাদেরকে শাস্তি দিয়ে দেওয়ার জন্য দিয়েছেন, জাহান্নামী বানায় দিয়েছেন। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দাঁড়াও, আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, আমার এই উম্মতকে কেন জাহান্নামের মধ্যে দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, তোমার উম্মতের আমলনামা ভালো না, সে জাহান্নামী, তাকে জাহান্নামের মধ্যে যেতে দাও। আল্লাহ আও হযরত আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, আমার সামনে একটু আমার উম্মতের আমলনামাটা ওজন করা হোক, আমার সামনে একটু দেখানো হোক। যখন আল্লাহর পয়গাম্বর এই কথা বলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার পিতা, আপনি কেমনে বুঝলেন যে এটা আমার উম্মত? এটা আমার উম্মত আমি চিনতে পারলাম না, কিন্তু আপনি কেমনে চিনলেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আদম ডাক দিয়ে বলতেছেন, ও মুহাম্মদ, তুমি কি জানো না তোমার উম্মতগুলো এই শীতের মধ্যে ওযু বানাইয়া ফজরের নামাজ আদায় করছে, তোমার উম্মতগুলো এই শীতের মধ্যে ওযু বানাইয়া এশারের নামাজ আদায় করছে, তোমার উম্মতগুলো এই শীতের মধ্যে ওযু বানায়া মাগরিবের নামাজ আদায় করছে, এই যে কষ্ট করে পবিত্রতা অর্জন করছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উম্মতের মুখের মধ্যে ওযুর অঙ্গের মধ্যে নূর দান করেছি।
এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আমার সামনে আমার উম্মতের আমলনামাটা একটু ওজন করা হোক। আল্লাহর কথা, আল্লাহর পয়গম্বরের কথা মতো আল্লাহর পয়গম্বরের সামনে যখন তার আমলনামাটা ওজন করা হয়েছে, আল্লাহর পয়গম্বর দেখে আসলেই তার আমলনামাটা দুর্বল। এবার আল্লাহর পয়গম্বর তার হাত থেকে একটা কাগজের টুকরা আমলনামার উপরে ছেড়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে আমলনামাটা বাড়ি হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দলেরা, দেখো আমার উম্মতের আমলনামা বাড়ি, তাকে তোমরা তারপরেও কেন জাহান্নামের মধ্যে দিতেছ? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, কি ব্যাপার? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইলো তার আমলনামাটা দুর্বল, কিন্তু এখানে আইসা দেখি তার আমলনামা বাড়ি হয়ে গেছে। ওগো পয়গম্বর, আপনি কি দিয়েছেন? উম্মতরা ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, কি দিলেন? এমন কি তন্ত্র দিলেন?